বর্তমানে ওনার চুল পড়ার পরিমাণটা একদমই কমে গিয়েছে এবং এই যে আমরা দেখতেছি সামনের দিকে বেবি হেয়ার, ছোট ছোট চুল গজিয়েছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ফাউজুল কবির ইনাম। আজকে আমাদের চেম্বারে আমার একজন পেশেন্ট এসছে, মহিলা পেশেন্ট। তো উনি এক মাস আগে আমাকে অনলাইনে চুল পড়ার সমস্যার জন্য দেখিয়েছিলেন। তো ওনার হচ্ছে প্রচন্ড চুল পড়তো। তো পরবর্তীতে উনি আমাকে Biolab-এর মাধ্যমে অনলাইনে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিয়েছিলেন। তো এক মাস হয়ে গেছে আজকে, উনি অনেক খুশি, তো মানে ওনার চুল পড়ার পরিমাণটা একদমই কমে গিয়েছে। তো আমরা আজকে ওনার সাথে কথা বলবো, জানবো ওনার কি কি সমস্যা ছিল, এর আগে উনি কি কি ট্রিটমেন্ট নিয়েছেন, কি কি সমস্যা ছিল, সবকিছু জানবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি শিবচর থেকে আসছি, শিবচর মাদারীপুর আমাদের বাড়ি। প্রচুর চুল পড়তো, আর চুল পড়া থেকে আমি আল্লাহর রহমতে খুব ভালো হয়েছি। আর আরেকটা কথা, আমি অনেক তেল ব্যবহার করছি, অনেক কিছুই ব্যবহার করছি, কিন্তু আমার কিছুতে কিছু কাজ হয় নাই। পরে আমি একদিন ফেসবুকে রিভিউ দেখে আমি তাদের কন্টাক্ট করছি। কন্টাক্ট করার পরে তাদের সাথে আমি যোগাযোগ করার পরে আমি এই ওষুধ ব্যবহার করছি। সেই ওষুধে খুব চুল পড়া বন্ধ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা শুনলাম আমাদের পেশেন্টের সম্মানিত অনেক অনেক খুশি আমাদের ক্লায়েন্ট, আমাদের পেশেন্ট উনি।
হুম।
আমরা যদি দেখানোর চেষ্টা করি, ওনার মূলত যেটা ছিল সেটা হচ্ছে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া। তো ওনার হচ্ছে সামনের দিকে এই অংশতে চুল পড়ার পরিমাণটা অনেক বেশি ছিল এবং এদিকে মাথার এদিকে একদম ফাঁকা হয়ে গিয়েছিল চুল পড়তে পড়তে। এখন আলহামদুলিল্লাহ পরবর্তীতে উনি আমাদের থেকে ট্রিটমেন্ট নেওয়ার পরে আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট পেয়েছেন। এখন বর্তমানে ওনার চুল পড়ার পরিমাণটা একদমই কমে গিয়েছে এবং এই যে আমরা দেখতেছি সামনের দিকে বেবি হেয়ার, ছোট ছোট চুল গজিয়েছে, একটা ভালো রেজাল্টের জন্য এবং একটা ভালো আরো ভালো ট্রিটমেন্ট আছে কিনা ওটা দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে সবসময় আমাদের পেজে আপনাদেরকে আমাদের পেশেন্টদের রিভিউ দিতে থাকবো। যখনই আপডেট আসবে আপনারা দেখতে পাবেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।